আমরা কাম অন্ধ, জ্ঞান অন্ধ জীব। কিরকম? কর্ম তো আমরা সবাই করি, কিন্তু সঠিক কর্ম কোনটা আর বেঠিক কর্ম কোনটা সেটার বিচারটা আমরা করি না। আমরা জ্ঞানী সবাই হয়েছি, সবার মধ্যে কম বেশি শিক্ষা রয়েছে, কিন্তু সেই শিক্ষাটা আমরা সঠিক কাজে লাগাতে পারি না। কিরকম? কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছে মহাভারতে, আমরা সবাই তার কথা কম বেশি সবাই জানি। যুদ্ধের পর অর্জুন ঠাকুর তার সখাকে বলছে, তার সারথীকে। অর্জুনের সারথি কে ছিল? কৃষ্ণ, স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান অর্জুনের সারথি। সেই সখাকে ডেকে বলছে অর্জুন ঠাকুর বলছে যে আমার তো অনেক পাপ হল, তা পাপের তো খণ্ডন করা উচিত, তা আমার মনে স্বাদ জেগেছে একটু গঙ্গা স্নান করে আসি। গঙ্গা স্নান করলে পাপ ধুয়ে যায়, তাই তো? এই যে আসছে দিন গঙ্গা স্নানের, কোন দিন? পৌষ সংক্রান্তি। হ্যাঁ, আসছে, সব গঙ্গা স্নানে যাবে। ভগবান মনে মনে হাসছে আর বলছে, অর্জুন তুমি এত জ্ঞানী হয়ে কাম অন্ধ হলে, জ্ঞান অন্ধ হলে, তাহলে তোমাকে একটু শিক্ষা দেওয়া উচিত। না, মনে মনে ভগবান বলছে তোমাকে তাহলে একটু শিক্ষা দিতে হবে। তা ভগবান অর্জুনের মধ্যে দিয়ে জগৎজীবকে শিক্ষা দিচ্ছে। কি শিক্ষা দেখুন। তা সারথি যদি বলা যায়, যদি আমরা চলতি কথায় সারথিকে কি বলি? ড্রাইভার। ভাবো ভগবান অর্জুনের ড্রাইভার। ড্রাইভারকে যদি বলে চল, ড্রাইভার কি করবে? যেতে হবে, চলো। তো অর্জুন রথের উপর উঠে বসেছে, ভগবান রথ চালনা করে নিয়ে এসেছে, আর নিয়ে এসে এই গঙ্গার ঘাটের বহুদূরে রথটাকে থামিয়ে দিয়েছে। আরে এখানে দাঁড়িয়ে পড়লে যে, ভগবান বলছে দেখো ভাটার টান পড়েছে। কোথায়? হ্যাঁ, ভাটার টান কোথায় পড়ে? আমাদেরও জীবনে ভাটার টান এসে গেছে, চিন্তা নেই। তো বাবা, তো ভাটার টানটা পড়েছে, এটা ভগবান দুটো কথা বোঝাচ্ছে। এক তো নদীর ভাটার টান পড়েছে, দ্বিতীয় অর্জুনের মনের মধ্যে মায়ার ভাটার টান পড়েছে, তবে না সে গঙ্গা স্নানে এসেছে। তো বলছে অর্জুন ভাটার টান পড়ে গেছে। হ্যাঁ, তা ভাটার টান পড়লে কি হয়? জলটা নেমে যায়, তা কাদা হয়ে যাবে। তা এর মধ্যে আমি যাব কেন? গঙ্গা স্নান তো তুমি করবে, তুমি চলে যাও, তুমি গিয়ে স্নান করে এসো, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি এখানে অপেক্ষা করছি। তো রথের মধ্যে ভগবান অপেক্ষা করছে, অর্জুন ওই কাদা পেরিয়ে হাঁটতে হাঁটতে গঙ্গার ঘাটে এসে উপস্থিত হয়েছে। স্নান করতে নামবে, এমন সময় ভগবানের লীলা দেখুন, একটা পচা মোড়া ভাসতে ভাসতে যাচ্ছে ওই ঘাটে।
কপালটা দেখেছে? এলাম গঙ্গা স্নানে, এত কাদা পেরিয়ে এলাম, তারপরে মরাটাকে এই ঘাট দিয়ে ভেসে যেতে হচ্ছে। তাই কাদা পায়ে ফিরবো, আবার আসবো, অন্য ঘাটে কি তো নামতে হবে। তার চেয়ে কাজ করি, এখানে একটু দাঁড়িয়ে যাই, মরাটা ভেসে চলে গেলে, জলটা পরিষ্কার হয়ে গেলে নেমে যাব। এই বলে অর্জুন ঠাকুর অপেক্ষা করছে, মরাটা ভেসে ভেসে যাচ্ছে। আর বাবা ভগবানের লীলা দেখুন, দুটো শৃগাল ছুটতে ছুটতে এসেছে, একটা ছোট শৃগাল একটা বড় শৃগাল। ছুটতে ছুটতে এসে ওই মরাটাকে দাঁত দিয়ে ধরে টানতে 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 ওই ঘাটে তুলে দিয়েছে। তা বিরক্তটা কিরকম হবে, ভীষণ রেগে গেছে, আরে এখানে এসে মরাটাকে তুলতে হলো, গঙ্গা স্নান মনে হয় আমার কপালে লেখাটাই নেই, এক চলে যায়। অর্জুন ঠাকুর চলে যাচ্ছে, অন্য ঘাটে যেতে হবে, এই ঘাটে তো আর স্নান হবে না। আর যেই না অর্জুন ঠাকুর কিছুটা এগিয়ে গেছে, দুটো শৃগাল আছে, একটা ছোট শৃগাল একটা বড় শৃগাল। আর ছোট শৃগালটা কি করেছে, তাড়াতাড়ি করে ওই মরাটাকে খেতে যাচ্ছে। যেই না মরাটাকে খেতে গিয়েছে, বড় শৃগালটা বলছে থাম, দাঁড়া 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 দাঁড়া। আর যেই না বলেছে থাম দাঁড়া, অর্জুন দাঁড়িয়ে পড়েছে। কথাটা বলেছে ছোট শৃগালকে, কিন্তু অর্জুন এখানে পৌঁছে গেছে, অর্জুন তো চলে যাচ্ছে, দাঁড়াতে বলল, দাঁড়িয়ে পড়েছে। দাঁড়িয়ে পড়ে অর্জুন ঠাকুর চিন্তা করছে এই যে দাঁড়াতে বলল, আচ্ছা এসে যখন পড়েছি, দেরি যখন হয়েই গেছে, ও কি কথাটা বলতে চায় একটু শুনেই যাই। তাই তিনি ঘটনাটা ঘটছে পেছন দিকে, তিনি কিন্তু ঘুরে দাঁড়াচ্ছেন, তাদের দিকে সরাসরি দেখছেন না। যতই হোক রাজা তো একটু অহংকার তো হবেই, তাই পেছন ঘুরে দাঁড়িয়ে আছেন। আর পেছন ঘুরে দাঁড়িয়ে এই কি বলছে শুধু সেটা শ্রবণ করছে। তখন ছোট শৃগালটা বলছে, কেন দাদা দাঁড়াবো কেন? দেখো অনেকক্ষণ ধরে কিন্তু খুব খিদে পেয়েছি, হ্যাঁ খাবার বহুক্ষণ ধরে খিদেটা সহ্য করে রেখেছি, আর মুখের সামনে এত সুন্দর খাবার পেয়েছি, খাবো না? বলে দাঁড়া ভাই, আমাকে একটু সময় দে, আমি একটু পরীক্ষা করে দেখি এই মরাটা খাবার উপযুক্ত কিনা। সামান্য শৃগাল বলছে, খাওয়ার মুখের সামনে পেয়েও ক্ষুধার জ্বালা, বলছে দাঁড়া আগে পরীক্ষা করি মরাটা খাওয়ার উপযুক্ত কিনা। আমরা মানুষ, জীবকুলের শ্রেষ্ঠ জীব, আমরা কিন্তু বিচার করি না কোনটা খাওয়ার উপযুক্ত আর কোনটা উপযুক্ত নয়।
যেটা পাই সেটাই খেয়ে সর্বভোগ প্রাণী হয়ে গেছি, আমরা বিচার করি না। এই শৃগালটা বিচার করছে, দাঁড়া আমি পরীক্ষা করে দেখব। আবার মরার আবার পরীক্ষা, একে তো পচে গন্ধ উঠে গেছে, তার আবার পরীক্ষা। ঠিক আছে, যা করবে তাড়াতাড়ি করো, খুব খিদে পেয়েছে আমার। আচ্ছা দাঁড়া। তো বড় শৃগালটা কি করেছে, গিয়ে ওই মরাটার বদনটা মানে মুখের একটু গন্ধ নিয়েছে, তারপর বুকের গন্ধটা নিয়েছে, তারপর চরণের গন্ধটা নিয়েছে, আর নিয়ে বলছে, ভাই ভাগ্যটা খুব খারাপ, এই মরাটা খাওয়া যাবে না। খাওয়া যাবে না মানে? এত ক্ষুধার জ্বালা সহ্য করলে, এতক্ষণ পর খাবার পেয়েছি আর তুমি বলছো খাওয়া যাবে না? বলে না রে, এটা খাওয়া যাবে না, এটা ভালো না। তা তুমি পরীক্ষা কি এমন পরীক্ষা করলে আর কি এমন বুঝলে যে মরাটা খাওয়া যাবে না? বলে দেখ ভাই, এই মরাটার আমি মুখে গন্ধ নিয়ে দেখলাম, যদি মুখের দিকটা খাওয়া যায়। তো মুখে গন্ধ নিয়ে কি দেখলে দাদা? বলে আমি মুখে গন্ধ নিয়ে দেখলাম কোনোদিন বদনে কৃষ্ণ কথা বলে না, তাই এর বদনটা সেবা করা যাবে না। তা নয় সেবা করা গেল না, শরীরটা তো সেবা করা যাবে। বলে তাও হবে না। কেন? না আমি বুকে গন্ধ নিয়ে দেখেছি, এ কোনোদিন সাধুগুরু বৈষ্ণবকে আলিঙ্গন করে না, কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধোলা অঙ্গে মাখে না, তাই এর দেহটা সেবা করা যাবে না।
হরি
তা পায়ের দিকটা তো খাওয়া যাবে, চরণের দিকটা? বলে না, সে দিকটাও খাওয়া যাবে না। কেন? না এই চরণ দিয়ে কোনোদিন তীর্থ ভ্রমণ করেনি, কোনোদিন সাধু সঙ্গ করে না, হরিবাসরে যায় না, তাই এই চরণটাও সেবা করা যাবে না, এর দেহটা তাহলে আমরা সেবা করতে পারবো না। চল ভাই আমরা ফিরে যাই। ছোট শৃগালটা বিরক্ত হয়ে বলছে, ভাই ভালো লাগে না, তখন ধরে অপেক্ষা করছি খাবো বলে, তা যাই হোক খাওয়া যখন যাবে না দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো দাদা আমরা চলে যাই। এই বলে দুই ভাই চলে যাচ্ছে। আর যাওয়ার সময় বড় শৃগালটা ওই মৃত দেহটাকে একটা পদাঘাত করে চলে যায়, লাথি মেরেছে। যেই না লাথি মেরেছে, পদাঘাত করেছে, ছোট শৃগালটা বলছে, দাঁড়াও দাদা, তুমি এটা কি করলে, তুমি এটা কি করলে? বলে কেন পদাঘাত করলাম? বলে দাঁড়াও দাদা, এতক্ষণ তুমি আমাকে অনেক কথা বলেছো, আমাকে সেবা করতে দাওনি বলেছো, তার পরীক্ষা নিরীক্ষা করেছো, আমি সব মেনে নিয়েছি, কিন্তু এটা আমি ঠিক মানতে পারলাম না। কেন? না তুমি পদাঘাতটা কেন করলে? বলে দেখ ভাই, আমরা পশু জাতি, আমরা শৃগাল, আমরা গোবিন্দ সেবার অধিকারী নই, আমরা মানব দেহ পাওয়ার জন্য কত কাঁদি, চোখের জল ফেলি, কেন মানব দেহ পেলে গোবিন্দ সেবা করব। কিন্তু এ একজন মহাপাপী, যে মানব দেহ পেয়েও গোবিন্দের ভজন সাধন কোনোদিন করে না। তাই এরকম মহাপাপীকে পদাঘাত করতে আমার কোনো দ্বিধা নেই। দাদা, তা ও ভজন সাধন করে না, ভগবানকে চিনতে পারেনি, তাই তুমি ওকে পাপী বলে পদাঘাত করলে। ও মৃত বলেই তো তুমি পদাঘাত করতে পারলে, জীবিত হলে কি পদাঘাত করতে পারতে? বলে হ্যাঁ আমি করতাম। যদি কেউ মানব দেহ পেয়ে ভগবানকে চিনতে না পারে, সেরকম মহাপাপী যদি জীবন্ত হয় আমি তাকে পদাঘাত করব। বেশ, তাহলে দাদা আমি তোমাকে একটা জীবন্ত পাপী দেখাই। জীবন্ত পাপী কে? বলে ওই দেখো দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কান পেতে আমাদের কথাগুলো শুনছি। চুপ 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 ভাই চুপ, মাথা খারাপ হয়েছে, কি করছিস নাকি? তুই জানিস ওখানে কে দাঁড়িয়ে আছে? কে দাঁড়িয়ে আছে? কে দাঁড়িয়ে আছে? অর্জুন পাপী? হ্যাঁ, যার রথের সারথি ভগবান তাকে পাপী বলছে। এইবার অর্জুন তখনও দাঁড়িয়ে আছে, ভাবছে আমাকে হয়তো চিনতে পারে, আর একটু শুনি কি বলে। তো বড় শ্রীগালটা যাই না বলেছে চুপ কর, তুই চিনিস তুই কাকে কি বলছিস? বলছে হ্যাঁ দাদা আমি চিনি। বলে চিনিস যদি বল কে হয়, কে হয় ওটা? বলে কে হয় জানো? পঞ্চ পাণ্ডবের তৃতীয় পাণ্ডব মহাপাপী অর্জুন। নিতাই গৌর হরিবল হরি। যেই নাই কথাটা অর্জুনের শ্রুতি মূলে গেছে, অর্জুন কি করেছে? ক্রোধান্বিত হয়ে ছুটতে ছুটতে এসেছে, ওরে মূর্খ শৃগাল, তুই সামান্য পশু জাতি হয়ে আমাকে পাপী বলিস, এক্ষুনি তোকে আমি হত্যা করব। যেই না ক্রোধান্বিত হয়ে অর্জুন ঠাকুর ছুটে এসেছে, শৃগালটা করজোরে বলছে, দাঁড়ান ঠাকুর, আপনি আমাকে মারলে আমি এক্ষুনি মারা যাব, আমি জানি, তবে আমাকে মেরে ফেলার আগে আমার তিনটি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। আমার তিনটি প্রশ্নের উত্তর দিয়ে যদি আপনি আমাকে হত্যা করেন, আমার কোনো দুঃখ কোনো আক্ষেপ থাকবে না। কি প্রশ্ন তো? না, প্রথম প্রশ্ন, আপনি এইখানে এসেছেন কেন? কেন এসেছেন? গঙ্গা স্নান করতে। দ্বিতীয় প্রশ্ন, গঙ্গা স্নান করলে কি হয়? কি হয়? পাপ ক্ষয় হয়। তৃতীয় প্রশ্ন, এই গঙ্গার উৎপত্তি কোথা থেকে? মূর্খ শৃগাল, এটাও জানিস না? এই গঙ্গার উৎপত্তি হলো শ্রী বিষ্ণুর পাদ পদ্ম হতে। বাহ বাহ অর্জুন ঠাকুর, আমি তো ভেবেছিলাম আপনি পাপী, এখন দেখছি আপনি হয়েছেন জ্ঞান পাপী।
অর্জুন ঠাকুর আরো ক্রোধান্বিত হয়ে বলছে, এত বড় স্পর্ধা তো, হ্যাঁ তুই আমায় জ্ঞান পাপী বলিস? বলে কেন বলবো না ঠাকুর? অর্জুন ঠাকুর, আপনি জানেন যে গঙ্গা স্নান করলে পাপ হয়ে যায়, আর এই গঙ্গার সৃষ্টি হলো বিষ্ণুর পাদ পদ্ম হতে। যে বিষ্ণু আপনার রথে বসে আছে, যে বিষ্ণুকে আপনি ঘরে বসে পেয়ে গেছেন, সেই চরণ দুটো ছেড়ে দিয়ে আপনি এই নিজের চরণ কাদা করে গঙ্গা স্নানে এসেছেন, এটা দেখেই তো বোঝা যায় আপনি কতটা জ্ঞান। যেই না বলেছে অর্জুনের মায়া ভঙ্গ হলো। অর্জুন কৃষ্ণকে শুধু সখা ভাবত, তার জ্ঞান ভঙ্গ, তার মায়ার কালিমাটা মুছে গেল। শ্রীগালের দুটো চরণে প্রণাম করে কাঁদতে কাঁদতে অর্জুন ঠাকুর ছুটে চলে যাচ্ছেন রথে। আর রথে ছুটে গিয়ে ভগবানের চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, হে গোবিন্দ, আমি তোমাকে চিনতে পারিনি, আমি এসেছি পাপ ক্ষয় করতে গঙ্গা স্থানে, কিন্তু সেই গঙ্গার সৃষ্টি যে চরণ হতে, সেই চরণটা আমি ভুলে গিয়েছি, আমায় তুমি ক্ষমা করো। আমাদেরও তেমন দশা বাবা, যে গোবিন্দের চরণ থেকে আমরা এসেছি সেই চরণ সেবা করার জন্য, কিন্তু সেই চরণ আমরা ভুলে গেছি। তাই তো বলি, হে নিতাই চাঁদ, আর তোমার করুণা আমার প্রতি কবে হবে? কবে বিষয় বাসনা পরিত্যাগ করে আমি হা কৃষ্ণ হা গোবিন্দ বলে কাঁদবো? বলো বলো, আর কবে নিতাই চাঁদ মোরে করুণা করিবে, করুণা করিবে।
আর কবে নিতাই করুণা করিবে, করুণা করুণা করিবে।
আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, করুণা করিবে।
আর আর কবে নিতাই করুণা করিবে, করুণা করিবে।
সংসার বাসনা কবে তো যাবে, সংসার বাসনা কবে তুচ্ছ।
সংসার বাসনা কবে তুচ্ছ হবে, সংসার বাসনা আমার কবে তুচ্ছ হবে।
আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, করুণা করিবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।
করুণা করুণা করিবে, আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, করুণা করিবে, আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, করুণা করিবে।
তাই বাবা, আমরা যখন জ্ঞান অন্ধ কাম অন্ধ জীব হলাম, এই কলিযুগে আমাদের কলিহত জীবকে উদ্ধার করবার জন্য শ্রীমান মহাপ্রভু জগৎবাসীকে রক্ষা করার জন্য নেমে এলেন এই ধরাধামে। আজকে মহাজন বললেন, প্রণামহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। যে কলিযুগের কথা আজকে মহাজন বললেন, আমরা হলাম সেই কলিযুগেরই জীব, আমরা কলি হত জীব। তো এই কলিহত জীব হয়ে মা আমাদের যুগ কটা? চারটে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। খারাপ কোনটা? হরি বল হরি বল, কলিযুগটাই খারাপ। আচ্ছা, কলিযুগ না হয় খারাপ, বাকি তিনটে ভালো তো। খারাপ বললে তো আমরা কলিযুগেরই নাম বলি, তা কলিটা না হয় খারাপ, বাকি তিনটে ভালো তো নাকি? মহাজন আজকে বলছেন প্রণামাহা কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। এটা আজকে বর্তমান আমরা মহাজনী কথা আস্বাদন করছি তার কথা। কিন্তু যদি আমরা বলি কলিযুগটা খারাপ, তো খারাপেরও তো একটা বিচার হয়, কতটা খারাপ, পরিমাণটা কতটা। তো সেই পরিপ্রেক্ষিতে পদকর্তা তুলসীদাস লিখছেন কলিযুগটা কেমন হবে। কথাটা কি করো, কলিযুগটা কেমন হবে।
কারণ যে বর্তমান পরিস্থিতিটা দিয়ে আমরা অতিবাহিত করে চলেছি, এই বর্তমান পরিস্থিতি কিন্তু আজ থেকে 50 বছর আগেও দাদুরা ধারণা করতে পারেননি যে এরকম একটা ভয়ানক পরিস্থিতি আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মহাজন শত সহস্র বছর পূর্বে রচনা করছেন এবং তিনি বলছেন কলিযুগটা কেমন হবে, আসতে চলেছে কিরকম সময়টা, আসার আগে বর্ণনা হচ্ছে। যেমন শ্রীরামচন্দ্র আসার আগে রামায়ণ রচনা হয়েছে, কলিযুগে এই পরিস্থিতি আসার আগে মহাজন পদকর্তা তুলসীদাস তিনি বর্ণনা করছেন কলিযুগটা কেমন হবে। তাই হয় নয়, হবে শব্দটা আমি ব্যবহার করব। কিরকম? সচ কহি তো।